আমি আপনাদেরকে দেখাবো ঘরে বসে আপনারা এসব এলইডি লাইটের কাজ করতে পারবেন। তাহলে আমার ভিডিওটা আপনারা মন দিয়ে দেখেন কিভাবে আপনারা কাজ করবেন। এই যে দেখতেছেন আমার হাতে একটা এলইডি আছে, আমি খুলে আপনাদেরকে দেখাবো। এই যে পিসিটাতে একটা বাতি কেটে গেছে, এই বাতিটা আমি, এই কেটে যাওয়া বাতিটা আমি শর্ট করে দেব। কিভাবে শর্ট করব তাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে শর্টটা হয়েছে আপনার, এই যে দেখেন কালো হয়ে গেছে, আমি এই শর্টটা কেটে ফেলে দিলাম। ফেলে দিয়ে ঝালাই করে দিব। ঝালাই করানোর পরে দেখবেন আমার এই এলইডি লাইটটা ওকে হয়ে যাবে। তাহলে আমি কেটে ফেলে দিলাম। অবশ্যই আপনারা আমার ভিডিওটা মন দিয়ে দেখেন। এখন আমি ঝালাই করে আপনাদেরকে দেখাবো কিভাবে এটা ঝালাই করলে চলবে। তাহলে আপনারাও ঘরে বসে এই ধরনের কাজ করতে পারবেন। কোনো নষ্ট লাইট থাকলে আপনারা এইভাবে আপনারা ঝালাই করে চালু দিতে পারবেন। এই যে আমি এখন আপনাদেরকে চালাই দেখাবো। এই যে দেখছেন, আমি এই বাতিটা আপনাদেরকে ঠিক করে দেখাইলাম। অবশ্যই আপনারাও ঘরে বসে এসব ধরনের বাতি আপনারা কাজ করতে পারবেন।